আমার ঘরের একটা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, মানে কি বলবো, এদের বাচ্চা খুব ভালো ওড়ে, নর্মালি ছ ঘন্টার উপরে ওড়ে এদের বাচ্চা। তো দেখতে পারো পুরো একদম সেট ম্যাচিং পেয়ার আছে, বা হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবে। এ হচ্ছে নরের আইস কোয়ালিটি, পট্টি দেখতে পারো তোমরা, একদম ঘিয়া পট্টির মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। চোখের রিং দেখতে পারো, এটা আমার ঘরেরই পায়রা। চলো ফেদারটা দেখিয়ে দাও, ফেদার সব কাঁচি করা আছে। এই হচ্ছে ফেদার, দম দেখিয়ে দাও একবার। এই হচ্ছে দম, এই হচ্ছে পাঞ্জা, একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে। এটা হচ্ছে নর। চলো তোমাদেরকে মাদিটা দেখিয়ে দিচ্ছি। আগে যেটা দেখালাম ওটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদিটা। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, তোমরা দেখতে পারো, একদম অসাধারণ জোড়া যাকে বলে। এদের বাচ্চা খুব ভালো ওড়ে। চলো ফেদারটা দেখিয়ে দাও। এই হচ্ছে ফেদার, পাঞ্জাটা দেখিয়ে দাও একটু। পাঞ্জা পুরো একদম নলি পর ভর্তি আছে, দেখে নাও। ঘরেরই জোড়া, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি দুটো। এই হচ্ছে পেয়ার, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। শুধুমাত্র তেরোশো টাকা নেবো তোমাদের কাছ থেকে, যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করে নেবে। সতেরোশো টাকা আঠেরোশো টাকা না, শুধুমাত্র তেরোশো টাকা নেবো, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। বা হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। চলো তোমাদেরকে পরের পায়রাটা দেখিয়ে দিই। পরের যেই পায়রাটা আছে এটা একটা রেগদার পায়রা, রেগদার নর পায়রা। আইসটা দেখে নাও তোমরা। এ হচ্ছে নরের কোয়ালিটি, এ হচ্ছে আইস। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো যে কী জিনিস আছে। এটা হলো নর পায়রা। চলো ফেদারটা দেখিয়ে দাও। এ হচ্ছে ফেদার, এ হচ্ছে দম, পাঞ্জাটা দেখিয়ে দাও। চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই। এ হচ্ছে নর পায়রা, ঠিক আছে। এই নরটার দাম পড়বে চারশো টাকা, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, রেগদার নর আছে, ঠিক আছে। শুধুমাত্র চারশো টাকা পড়বে, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। এটা হচ্ছে কালাঙ্গা পেয়ার, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে দুটোই। বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। মাদিটা একটু হালকা টাকির মধ্যে আছে, খুব সুন্দর ওড়ান আছে এদের বাচ্চারও, মানে নিজে দেখে নিয়ে আসা এই পায়রা। এটা আমার ঘরের পায়রা না, আমি নিয়ে এসেছি যার বাড়ি থেকে, দেখেই নিয়ে এসেছি। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখিয়ে নাও। এই হচ্ছে নরের আইস, ফেদারটা দেখিয়ে দাও। এই হচ্ছে ফেদার, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, একদম অসাধারণ। এদের বাচ্চা খুব ভালো ওড়ান। পাঞ্জাটা দেখি, দমটা দেখিয়ে দাও, দমটা। এই হচ্ছে দম, পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পাঞ্জা, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এটা হচ্ছে নরটা। এবার মাদিটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাদি, ঠিক আছে। আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিটা। ফেদারটা দেখিয়ে দাও।
এই হচ্ছে ফেদার, এক একদম সাটানো ফেদার, একটার উপরে একটা একদম পাতলা পাতলা, একটার উপরে একটা সাটানো ফেদার আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা হবে। পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পাঞ্জা, পুরো একদম লাল যেমনই পাঞ্জা। দমটা দেখিয়ে দাও, একদম বন্ধ দমের মধ্যে আছে। চলো দুটো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই। একবার নরের অ্যাক্টিভ দেখে নাও, একা একাই কেমন ডাকাডাকি করছে। অনেক দিন ধরে সিঙ্গেল রাখা ছিল। চলো দুটো একসাথে দেখিয়ে দিই, দেখে নিতে পারো পেয়ার। এদের বাচ্চা খুব ভালো ওড়ান আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর। খুবই অল্প দামে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই পেয়ারটা ষোলোশো টাকা নেবো, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। এরকম নর তুমি কিনতে গেলে সিঙ্গেল মোটামুটি পনেরোশো টাকা দাম আছে। তো আমি তোমাদেরকে পনেরোশো টাকা না ষোলোশো টাকায় আমি তোমাদেরকে পুরো পেয়ার দিয়ে দেবো। এই সুন্দর পেয়ার আছে, এদের বাচ্চা খুব ভালো আছে, ওড়ান আছে, কোনো অসুবিধা নেই। সে নিয়ে কোনো রকম কোনো কিছু সমস্যা হলে তার জন্য আমি আছি।